বীরভূমের বালিঘাটে বোমাবাজি, আতঙ্ক এক। দুই পক্ষের বোমাবাজিতে জখম হলো এক। বৈধ বালিঘাট থেকে টাকা আদায়কে কেন্দ্র করে দুই গোষ্ঠীর অশান্তি, চলে বোমাবাজি। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বীরভূমের কাকরতলা থানা এলাকার জামালপুর গ্রামে। ঘটনায় আহত একজন। বিশেষ সূত্রে জানা গেছে, বোমার আঘাতে আহত হয়েছে ওই যুবক। ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, কাকরতলা থানা এলাকার জামালপুর গ্রামে একটি বৈধ বালিঘাট রয়েছে। সেই বালিঘাট থেকে গাড়ি পিছু টাকা নিত দুই গোষ্ঠী। সেই টাকার ভাগকে কেন্দ্র করে মঙ্গলবার দুপক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। দুপক্ষের মধ্যে চলে ব্যাপক বোমাবাজি, তাতেই আহত হয় ওই যুবক। এরপর কাকরতলা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। জেলা পুলিশ সুপার আমনদীপ ফোনে জানান, একজন আহত হয়েছে, দুজনকে আটক করা হয়েছে।
দিছি, চিন্তা নাই, ঠিক আছে। হ্যাঁ, তোকে পেয়ে গেছে, একজন আর পেয়ে গেছে। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ, ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
পেয়ে গেছে। কাকে তুলিস না, তুই কাকে তুলিস না, হ্যাঁ তুলেন না ময়না, দেখ একে রক্ষা কর, দেখ আল্লাহ আল্লাহ, দেখো কে বেটা গো, কে বেটা ওখানে বসে, হ্যাঁ কার কে বেটা ওই লোকটা,
ঠিক, হ্যাঁ ঠিক আছে। কার লেগে গেল?
কে বেটা লোকটা?
কে জানে কেমনটা লেগে গেছে আর।